আমি উনিশশো সালের যুদ্ধ দেখিনি আমি দেখেছি দুই সালের কটা আন্দোলন যেখানে লাখ লাখ ছাত্র ন্যায় পেতে গিয়ে রাস্তায় নেমেছিল যেখানে পুলিশ ছাত্রদেরকে প্রোটেকশন দেবে সেখানে পুলিশ ছাত্রদেরকে পাখির মতো গুলি করে করে হত্যা করছে এজন্যই কি আমাদের উনিশশো একাত্তর সালে এই দেশটাকে স্বাধীন করা হয়েছিল কখনোই না ছাত্ররা এটা সবসময় বিশ্বাস করত পুলিশ কখনোই তাদেরকে গুলি করবে না তাই তারা বুক পেতে দিয়েছিল তাদের বন্দুকের সামনে কিন্তু না সব বিশ্বাস ভেঙে দিয়ে পুলিশ তাদেরকে কুত্তার মতো গুলি করে করে মেরে ফেললো এমনকি মা বোনেদেরও সারেনি তারা রাস্তায় ফেলে কুকুরের মতো পিছিয়ে পিছিয়ে রক্তাক্ত করে দিয়েছে পুরো শরীরটা পুরো শহর জুড়ে রক্তের বন্যা হয়ে গেছে যে দেশে পনেরো বছর লেখাপড়া করার নিজের যোগ্যতায় চাকরি হয় না বেকার অবস্থায় পর ঘরে বসে থাকতে হয় যে দেশে থাকার কারণে সাধারণ জনগণদের রাজাকার বানিয়ে দেওয়া হয় মুক্তিযোদ্ধার সেই দেশ কখনো সোনার বাংলাদেশ হতে পারে না সেই দেশ কখনো স্বাধীন দেশ হতে পারে না যে দেশে স্বাধীনভাবে মানুষ চলাচল করতে পারে না বাঁচতে পারে না সে দেশ আবার কিসের স্বাধীন দেশ হলো তাই আমি বুক খুলিয়ে সবসময় একটা কথাই বলবো আমাদের এই দেশটা এখন আর কোনো ভালো মানুষ দ্বারা পরিচালিত হচ্ছে না এক হাতে চলে গেছে আমাদের এই দেশটা চাইলেও আর দেশে শান্তি ফিরে আনা সম্ভব না তাই আমাদের নিজের জীবনের দায়িত্ব নিজেদেরই নিতে হবে নিজেদের শক্ত হতে হবে শান্তিতে বাঁচতে হবে এবং সব ছাত্র ছাত্রীদের জন্য আমার দোয়া আর ভালোবাসা রইলো তোমরা এগিয়ে যাও